এই যে দেখো, আমরা চলে এসেছি ধূপগুড়ি স্টেশনে, ছেলে আর আমি। এই যে আমাদের সাথে রয়েছে দুইটা ব্যাগ, একটার মধ্যে খাবার দাবার আছে আর একটার মধ্যে জামা কাপড় আছে, গিফট আছে। তো এখন আমরা যাব কোথায় জানো? আমরা যাব গুয়াহাটিতে। তো কেন যাব, কিসের জন্য যাব সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলবো।
ছেলের জন্য রয়েছে সারপ্রাইজ, কারণ আমি বলিনি যে ওর পাপা আসতেছে, আমি বলেছি যে আমরা যাচ্ছি মানিবাড়িতে। ওর পাপা দেখার পর ও যতটা খুশি হয় সেটা আমি বলে বোঝাতে পারবো না। এই যে দেখো, আমরা ট্রেনে উঠে পড়লাম। ট্রেন আসলো 3:45টার দিকে। ট্রেনে উঠে কেবল বসলাম। এবার তোমাদের দাদাভাইকে বললাম যাও মুখ ধুয়ে আসো, ভাত খেয়ে নাও। তো এই যে দেখো তোমাদের দাদাভাই বসে পড়েছে। আমি রান্না করেছি পাবদা মাছ, পুঁটি মাছ, তারপর পনির, ডাল, আলু ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা আমি রান্না করে এসেছি, এগুলো নিয়ে এসেছি। তো তোমাদের দাদাভাই এখন খাচ্ছে, আর আমি এখন খাবো রুটি। রুটিও নিয়ে এসেছি, রুটি খাবো। ছেলে বললো যে ও এখন খাবে না, ও খেলো কলা, আর আমি রুটি আর আলু ভাজা খেয়ে নিলাম। ভাত খেয়ে ঘুমিয়েছিলাম। তোমাদের দাদাভাই আর ছেলে নিচে বসেছিল, আমি ওপরে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে তারপর খেলাম চা আর বিস্কিট, সন্ধ্যাবেলার খাবার খেয়ে নিলাম। আর আমরা পৌঁছাতে পৌঁছাতে সময় 11টা বেজে যাবে। আর ভালো লাগছে না। ট্রেন কিন্তু ভিড় ছিল না, ট্রেনে খুব কম ভিড় ছিল। পুজোর মধ্যেও আমি দেখলাম যে ট্রেনে কিন্তু লোক ছিল না।
বাবাই টাটা, এমন করে টাটা দাও। এখন আমরা আছি কামাখ্যা স্টেশনে, এখন আমরা যাব বর্দি বাড়িতে। এই যে দেখো, এটা হচ্ছে কামাখ্যা স্টেশন। আমরা চলে আসলাম। 3:45টায় উঠেছি আর 10টার দিকে নেমে গেছে, 10টার আগে নেমে গেছি, 9:40-এ নেমে গেছি। এখন আমরা ক্যাব বুক করব, তারপর যাবো দিদি বাড়িতে।
এসে ফ্রেশ হয়ে নিলাম। তারপর এখানে দেখো, এটা হচ্ছে আমার ননাসের ছোট ছেলে আর তোমাদের দাদা ভাই, ও ফ্রেশ হয়ে নিল। আমরা সবাই তিনজনে ফ্রেশ হয়ে নিলাম। তারপরে যে ছেলেকে দেখো, ও এই রাত্রে এসে স্নান করে নিল। এসে এখন রেস্ট করছি, তারপর আমরা খাওয়া দাওয়া করে নেব। এটা হচ্ছে আমার বড় ননাস। ছেলেকে দেখো, ছেলে খাতা কলম নিয়ে বসে পড়েছে আর্ট করতে।
কি এটা জাহাজ? দাঁড়া।
ও আর্ট করতে ভীষণ ভালোবাসে।
রাত্রে খাওয়া দাওয়া করার পর ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখো সকাল সকাল স্নান হয়ে গেছে। আর আমি যেহেতু সকালে স্নান করি, তো এখানেও সকাল সকাল স্নান করে নিলাম। তারপর চা আর বিস্কুট খেলাম। ছেলে দেখো চা খাচ্ছে, ও যেহেতু সকালে চা খায় না, ও আজকে চা খেলো। তারপর এই যে দেখো আমি ঠাকুরের গান চালিয়ে দিলাম। সকাল সকাল ঠাকুরের গান শুনতে ভীষণ ভালোবাসি। তারপর দিদিকে দেখো, দিদি পুরি বানাচ্ছে আর বানাবে ছোলা সবজি। তো দিদি বলছে খেয়ে নাও, আমি বললাম এত সকালে খাই না, যেহেতু 8:30 বেজে গেছে। দিদি তো সেই সকাল থেকে বলে যাচ্ছে খেয়ে যাও খেয়ে যাও। আমি বললাম চা খেলাম। তোমাদের দাদাভাই এখানে দাড়ি কাটছে।
ভালো রে ডিজিটাল ঘড়ি।
এইটা হচ্ছে আমার বড় ননাসের বড় ছেলে। তো ও এখন রেডি হয়ে নিল, ও এখন যাবে ডিউটিতে। তারপর দিদির ছোট ছেলে যায় দুপুরবেলা ডিউটিতে, এটা হচ্ছে জামাইবাবু। তো দিদি রান্না করে দিল। দেখো প্রায় 9:30 বেজে গেছে পড়েছে, 9:30 বেশি বাজে, 9:40। ছেলেকে ভাত খাওয়াচ্ছি। দিদি রান্না করলো মাছ, তো সেই মাছের সবজি দিয়ে ছেলেকে খাওয়াই দিচ্ছি।
ওইদিকে নাই।
দিদি বানাবে তালের বড়া, আর জামাইবাবু জল ভরে দিচ্ছে। আমাকে ভাত দিয়ে দিল, আমি এখন ভাত খেয়ে নিচ্ছি।
আমি তো ভাবছি কি কি জানি এর আগে যে বোম ফোম মারছিল যে তারিখে ওই নাকি এরকম ভাবতেছিলাম।
খাওয়া দাওয়া করার পর ছাদে আসলাম কাপড় শুকাইতে। তো আজকের ভিডিওটা এখানেই, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে।